Class 10 ABTA test paper 2025-26। আজকে আমরা এই ভিডিওতে জীবন বিজ্ঞান 2 নাম্বার স্কুলের সেটটির উত্তর করব। প্রথমটা অলরেডি হয়ে গেছে, আমি দাগ দিচ্ছি। দেখো এই যে 107 পেজ পৃষ্ঠার সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করব। তোমরা বের করো তোমাদের ABTA test পেপারটি। তাহলে 107, এই যে দেখো পৃষ্ঠা নাম্বার বেরিয়ে গেছে 107। একদম এখান থেকে একদম সম্পূর্ণ সেটটির উত্তর পরপর করব। তোমরা তোমাদের টেস্ট পেপার বের করে আমার সঙ্গে সঙ্গে দাগিয়ে নয়, একদম 2 মার্কের, শুধুমাত্র 1 মার্কের করব না, একদম এই অবধি করব। ক্লিয়ার? আর অন্যান্য সাবজেক্টের অলরেডি হয়ে গেছে, ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সম্পূর্ণ টেস্ট পেপারটির সমাধান এখানে যেমন পাবে, ঠিক তেমনি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তাহলে আমরা এবার স্টার্ট করি। মাধ্যমিক ABTA test paper 2026। এই ভিডিওতে আমরা 107 পেজের জীবন বিজ্ঞান সেটটির উত্তর করব। লক্ষ্য করো, এখানে তোমরা তোমাদের বই নিয়ে বসে পড়ো যে নাম্বার 1, 1-এর 1, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো আমরা সবাই জানি একদম কমন প্রশ্ন যে অপশন বি সিসমোন্যাস্টিক চলন। তারপরে নাম্বার 2, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? এটির উত্তর হবে অপশন বি ইনসুলিন। নাম্বার 3, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? এটির উত্তর হবে অপশন বি নিজল দানা। নাম্বার 4, দ্বৈত নিঃশক্তিকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয় খুঁজে নিয়ে লেখ। এটির উত্তর হবে অপশন বি এন্ডোস্পার্ম। তারপরে নাম্বার 5, তুমি মাইটোসিস কোষ বিভাজনে একটি দশায় ভগিনী ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হল, উত্তর হবে অপশন বি এনাফেজ। তারপরে নাম্বার 6, মানব বিকাশের 10 থেকে 19 বছর এর পর্যায়কে বলা হয়, উত্তর হবে অপশন সি বয়সন্ধি। তারপরে নাম্বার 7, মটর গাছের ফুলে যখন ভি ভি সংকরায়ন সংঘটিত হয় তখন F1 জনিতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ হবে, এটির উত্তর করবে অপশন ডি 75 মানে 75% বেগুনি ও 25% সাদা ফুল। নাম্বার 8, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এটির উত্তর হবে অপশন বি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ।
নাম্বার 9, ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি হল? উত্তর হবে অপশন এ ইওহিপ্পাস। নাম্বার 10, বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ হল? উত্তর হবে অপশন সি। তারপরে নাম্বার 11, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই তত্ত্বের প্রস্তাবক হলেন? এটির উত্তর হবে অপশন বি ল্যামার্ক। নাম্বার 12, ফাইলোক্ল্যাড দেখা যায় কোন উদ্ভিদে? উত্তর হবে অপশন ডি মানে ক্যাকটাসে। নাম্বার 13, ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কোন সালে? এটির উত্তর হবে ব্যাঘ্র প্রকল্প অপশন বি 1973 সালে। নাম্বার 14, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? উত্তর হবে অপশন এ জীব বিবর্ধন। কি বললাম? এটির উত্তর হবে অপশন এ জীব বিবর্ধন। নাম্বার 15, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হল? এটির উত্তর হবে অপশন সি ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার। এবার আমরা দুইয়ের করব, মানে বিভাগ খ। নির্দেশ অনুসারে নিচে 26টি প্রশ্নে 21টি প্রশ্নের উত্তর লেখ। 2-এর 1, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। উত্তর হবে আয়োডিনের অভাবে থাইরক্সিন। এটির উত্তর লিখবে থাইরক্সিন। তারপরে 2, মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়। তাহলে 2 2 মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড হবে। কি বললাম? এটি সুষুম্না কাণ্ড। নাম্বার 3, 2 3, মৌমাছিদের 4 অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে। উত্তর হবে ওয়াগাল নৃত্য, ওয়াগাল নৃত্য বা ওয়াগাল নাচ বলে। 2। তারপরে নাম্বার 4, একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। উত্তর হবে এলিল। তারপরে নাম্বার 5, সুন্দরবন ও ড্যাশ উভয়েই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর হবে সুন্দরবন ও নীলগিরি। 2-এর 5 কি বললাম? সুন্দরবন ও নীলগিরি হবে। তারপরে 2-এর 6, ড্যাশ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু গঠিত হয় না। এটির উত্তর হবে 2 উদ্ভিদ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু গঠিত হয় না। তাহলে শূন্য স্থানগুলি হল। এবার আমরা সত্য মিথ্যা করব। দেখো এখানে আমি টি আর এফ লিখে দিয়েছি, তোমরা কিন্তু লিখবে না, এই কথাটা আমি কিন্তু বারবার বলছি। সত্য মিথ্যা ওই দুটি ভাষায় লিখবে, আমি ভিডিও সুবিধার্থে দিয়েছি। 2-এর 7, সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়। এটি হবে মিথ্যা। ক্লিয়ার? 2-এর 8, এক্স ক্রোমোজোমে হলান্ড্রিক জিন অবস্থান করে। এটিও মিথ্যা। 2-এর 9, ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেনেও -196 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়। তাহলে 2-এর 9 হবে সত্য। এবার 2-এর 10, বায়ু শব্দ দূষণের কারণে সিওপিডি হয়, উত্তর হবে মিথ্যা, এটি হবে মিথ্যা। 11 পেক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, 11-র উত্তর হবে সত্য। তারপরে 12 চোখের ডাক্তাররা চোখ পরীক্ষায় পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে, তাহলে 2-এর 12 হবে সত্য। ক্লিয়ার? এবার আমরা প্রশ্নগুলির উত্তর করব। এখানে দেখো লক্ষ্য করো প্রশ্ন দেওয়া আছে। তাহলে প্রথম বলেছে 2-এর 13 বিষাদ্রী শব্দটি বেছে নিয়ে লেখো, এটির উত্তর হবে অক্সিটোসিন। 2-এর 14, 2-এর 14 কেবলমাত্র হেমিজাইগাস অবস্থান হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর হবে এক্স সংযুক্ত ও আবরণহীন থেলা, দাঁড়া 1 মিনিট, এক্স সংযুক্ত ও আবরণহীন হওয়ায়, কি বললাম আবার বলছি, 2-এর 14-র উত্তর হবে এক্স যুক্ত, এক্স সংযুক্ত ও আবরণহীন। তারপরে নাম্বার 2-এর 14 কেবলমাত্র, এটা বললাম। 2-এর 15, 2-এর 15 কী আছে? নিচের প্রথম শব্দজোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, এটির উত্তর হবে কষপাত। 2-এর এবার 16, 2-এর 16 উত্তর কি হবে? বাঁকুড়া। কি বললাম? আরাবরি অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বাঁকুড়া। পায়রার বায়ুথলি একটি অভিযোজনগত গুরুত্ব লেখ। 2-এর 17 উত্তর করবে শরীর হালকা রাখে, শরীর কি বললাম? হালকা রাখে। 2-এর 18 নিচে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখ। এটির 2-এর 18 উত্তর হবে হট স্পট। এবার 2-এর 19, 2-এর 19-এর উত্তর হবে, 2-এর 19-এর উত্তর হবে স্নায়ু সঞ্চালনের গতি বৃদ্ধি করে। 2-এর 20 উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখ। এটির উত্তর হবে লোহিত রক্তকণিকা ডিম্বাকার। ক্লিয়ার? এবার দেখো ক স্তম্ভ মানে এ স্তম্ভ আর বি স্তম্ভ, এই দুটি স্তম্ভ আছে, এই দুটি স্তম্ভ এবার করতে হবে। তাহলে কি এবার মিলাবো, আমি দাগ টেনে দিয়েছি, তোমরাও তোমাদের বইতে দাগ টেনে দাও। তাহলে কি জগদীশচন্দ্র বসু বি হবে। তারপরে হলো কি লেখা আছে ওয়াই ক্রোমোজোম, এটির উত্তর হবে ই, কি বললাম? ই অ্যালোজম। নাম্বার 3 পিতবিন্দু, এটি হবে ফোবিয়া সেন্ট্রালিস। নাম্বার 24, 24-এর উত্তর হবে এফ টেস্ট ক্রস। 25, 25-এর উত্তর হবে সি মাছ। 26, 26-এর উত্তর হবে ডি হট স্পট। ক্লিয়ার? এবার আমরা 2 মার্কের প্রশ্নগুলি উত্তর করব। তবে দেখো এই প্রশ্নগুলি আমি ডিজিটাল ভার্সনে সাজিয়ে নিয়েছি, প্রশ্ন উত্তর পরপর করব, তোমরা খাতা বের করো, খাতাতে এই প্রশ্নগুলি উত্তর লিখে নিবে।
তাহলে প্রথম প্রশ্ন ছিল বিভাগ গয়ের 3-এর 1, জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে? দেখো 3-এর 1-এর প্রশ্নের উত্তর এই যে লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখে দেখে লিখে নাও, আমি আর আলোচনা করছি না, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এবার 3-এর 2, 3-এর 2-এর প্রশ্নের উত্তর এটি। তারপরে লক্ষ্য করো 3-এর 3, 3-এর 3-এর প্রশ্নের উত্তর এটি। তারপরে 3-এর 4, অ্যাক্সনের দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো যা ডেন্ড্রনে অনুপস্থিত, এই যে 3-এর 4। তারপরে 3-এর 5, 3-এর 5, স্পাইরোগাইরা প্ল্যানেরিয়া অযৌন জনন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? তারপর 3-এর 6, ক্লিয়ার? তারপরে 3-এর 7, তো দেখে নাও, সব মিলিয়ে নাও, 3-এর 7। তারপর 3-এর 8, থ্যালাসেমিয়া রোগীর দেহে কোন ধাতুর আধিক্য ঘটে এবং কেন? 8। তারপর 3-এর 9, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা লেখো, 3-এর 9। তারপরে 3-এর 10, বেটে মোটর কাজগুলি সবসময় খাঁটি, উক্তিটির তাৎপর্য লেখ, 3-এর 10। তারপরে লক্ষ্য করো 3-এর 11, রুই মাছের জলজ অভিযোজনের পটকার ভূমিকা লেখ, 3-এর 11 নম্বর। তারপরে 3-এর 12, আচরণ ও অভিব্যক্তির সম্পর্ক কি? 3-এর 12। 3-এর 13, অভিব্যক্তিতে নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব ব্যাখ্যা করো, 3-এর 13 নম্বর প্রশ্ন। তারপর 3-এর 14, দেখো লিখে নাও দেখে দেখে। তারপর 3-এর 15, ক্লিয়ার? তারপরে 3-এর 16, দেখে দেখে লিখে নাও। 3-এর 17 লাস্ট। তাহলে দেখো তোমাদের জীবনবিজ্ঞান সেকেন্ড স্কুল সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে 2 মার্ক অবধি হলো করলাম, বাকি অন্যান্য সাবজেক্টে দেওয়া হয়ে গেছে। তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে প্লে লিস্টে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সম্পূর্ণ টেস্ট পেপারে যেমন সমাধান পাবে, ঠিক তেমনই বিভিন্ন সাবজেক্টের মাধ্যমিক পরীক্ষার জন্য লাস্ট মিনিট সাজেশন এখান থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।